আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। NTRCA কর্তৃক প্রদত্ত User ID ও Password অনেক প্রতিষ্ঠান প্রধান হারিয়ে ফেলেছেন বা ভুলে গিয়েছেন, এজন্য কিন্তু সুপারিশপ্রাপ্ত অনেক প্রার্থী ভোগান্তিতে পড়ছেন এবং ভবিষ্যতে পড়তে পারেন। এই ভোগান্তি লাঘবের জন্য NTRCA একটি বিজ্ঞপ্তি প্রকাশ করেছে, যেটি আপনারা দেখতে পাচ্ছেন। আপনারা যদি চান NTRCA ওয়েবসাইটে গিয়ে বিজ্ঞপ্তিটি ডাউনলোড করে পড়তে পারেন। আর যারা ভিডিওটি সম্পূর্ণ দেখতে চান, আমি পড়ে শোনাচ্ছি, আপনারা পড়ে নিতে পারেন। বিষয় হচ্ছে, সেবা সহজীকরণের অংশ হিসেবে NTRCA কর্তৃক প্রদত্ত শিক্ষা প্রতিষ্ঠানের User ID ও Password মোবাইল SMS এর মাধ্যমে প্রেরণ। এতদ্বারা সকল বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠান প্রধান এবং সংশ্লিষ্ট সকলকে নির্দেশক্রমে জানানো যাচ্ছে যে NTRCA কর্তৃক প্রদত্ত সেবা সহজীকরণের অংশ হিসেবে যে সকল প্রতিষ্ঠান তাদের User ID ও Password হারিয়ে ফেলেছেন, তাদেরকে NTRCA এর দপ্তরে জেলা শিক্ষা অফিসার, উপজেলা মাধ্যমিক শিক্ষা অফিসারের মাধ্যমে আবেদনের পর তাদেরকে অত্র দপ্তর কর্তৃক মোবাইলে SMS এর মাধ্যমে User ID ও Password প্রেরণ করা হবে। এক্ষেত্রে উল্লেখ্য যে তার প্রেরিত আবেদনের সঙ্গে প্রতিষ্ঠানের ইন নম্বর ও প্রতিষ্ঠান প্রধানের মোবাইল নম্বর সঠিকভাবে উল্লেখ করতে হবে। সেবা সহজীকরণ বাস্তবায়ন সংক্রান্ত এই আদেশ অবিলম্বে কার্যকর হবে। প্রিয় বন্ধুরা, শিক্ষার সকল আপডেট তথ্য দ্রুত সময় পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে পাশে থাকতে পারেন। ধন্যবাদ সকলকে।